আসসালামু আলাইকুম। আপনাদের বাসায় যে ফ্রিজটি আছে, অনেক সময় আপনারা খেয়াল করবেন যে এই ফ্রিজের দুই সাইডে কিন্তু অনেক গরম হয়ে যায়। আমাকে অনেক ভাই বলেন যে এই যে আমার যে ফ্রিজটি আছে, এই ফ্রিজের দুই সাইডে যে গরম হয়, এই গরমটা হওয়া কি ভালো না ফ্রিজের জন্য খারাপ? আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করব যে ফ্রিজ কেন গরম হয় এবং অতিরিক্ত গরম হলে সেটা কিভাবে আপনারা নিয়ন্ত্রণ করবেন বা ঠান্ডা করবেন। তার আগে আপনাদেরকে জানতে হবে যে ফ্রিজ আসলে কেন গরম হয়। আপনার যে ফ্রিজটি আছে, এই ফ্রিজের দুই সাইডে কন্ডেন্সার পাইপ থাকে। এই কন্ডেন্সার পাইপের মাধ্যমে আপনার যে গ্যাসটা আছে, এই গ্যাসটা কিন্তু আপ ডাউন হয়, আর এই আপ ডাউন হওয়ার কারণে কিন্তু আপনার ফ্রিজটি গরম হয়। এখন আপনার এই অতিরিক্ত গরম হওয়ার কারণটা কি? আপনাদের যে ফ্রিজটি আছে, এই ফ্রিজের যে রেগুলেটরটা আছে বা থার্মোস্ট্যাটটা আছে, এটা যদি আপনার সর্বোচ্চ দিয়ে থাকেন, যেমন আপনাদের ফ্রিজে যদি দেওয়া থাকে সর্বোচ্চ সাত, তা আপনার যদি দেখা যাচ্ছে ওটা সর্বোচ্চ সাত বা দিয়ে রাখেন বা ছয় দিয়ে রাখেন, তাহলে আপনার ফ্রিজটি কিন্তু সবসময় চলতে হয়। আর সবসময় চলার কারণে এই যে পাইপটি আছে বা কন্ডেন্সার যে পাইপটি আছে, এর ভিতর দিক দিয়ে কিন্তু আপনার এই গ্যাসটা সবসময় আপ ডাউন করে, আর আপ ডাউন করার কারণে এই পাইপটি সবসময় গরম হয়। আর গরম হওয়ার কারণে দেখা যাচ্ছে ফ্রিজের দুই সাইডে যখন হাত দেবেন তখন দেখা যাচ্ছে যে বেশি বেশি গরম মনে হচ্ছে। এখন কথা হচ্ছে ফ্রিজের যে দুই সাইডে গরম হয়, এটা কিভাবে আপনারা কমাবেন? এটা কমানোর একটি উপায় হচ্ছে, তা হলো আপনারা যে ফ্রিজের রেগুলেটরটি আছে, এই রেগুলেটরটি একটি নির্দিষ্ট পরিমাণ ভলিউম দিয়ে রাখবেন। যেমন আপনার যদি সর্বোচ্চ সাত থাকে তাহলে আপনি কত রাখবেন, সেখানে পাঁচ বা চার রাখবেন, এবং কোন সময় কত রাখতে হয় এই বিষয় নিয়ে আমার একটি ভিডিও দেওয়া আছে, তা আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন যে ফ্রিজের কত ভলিউম কখন দিয়ে রাখতে হয়। এখন কথা হচ্ছে ফ্রিজের দুই সাইডে যে গরম হয়, এই গরম হওয়াটা ভালো না খারাপ? দেখেন, এই ফ্রিজের দুই সাইডে গরম হবে এটি স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত যদি গরম হয় তাহলে আপনারা অবশ্যই এই রেগুলেটরটা সেট করে দিবেন, তাহলেই আর অতিরিক্ত গরম হবে না। আমার এই ভিডিওটি আপনাদের যদি সামান্য পরিমাণ উপকার আসে, অবশ্যই আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।